আজকে তোমাদের সাথে শেয়ার করব কি করে মধ্যবিত্ত ফ্যামিলি মানুষেরা অনেক সময় কিভাবে ম্যানেজ করে চলতে হয়। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলা গাছ, বকুল, অনেকে কলা গাছই বলে। এটা দিয়ে আজকে রান্না করব। এই কলা গাছটা কিনে আনছি না, আমরা কলা গাছ আছে একটা, ছড়ি পড়ছিল, এটা আনিয়ে সেটা রান্না করব। ঘরে কোনো সবজি নাই, তাই ভাবলাম এটা এনে সেরা কলা গাছটা রান্না করি আজকে। কারণ সবজি না থাকলে কি হয়েছে, পেটে তো মানতো না, ক্ষুধা ঠিকই লাগবো। মানুষ তো সবাই, ছোট আর গরিব আর বড় লোক বোঝে না, ক্ষুধা সবারই লাগে। যারা বড় লোক আছে তাদেরই ক্ষুধা লাগে, যারা মধ্যবিত্ত আছে তাদেরই ক্ষুধা লাগে, আর যারা গরিব আছে তাদেরও ক্ষুধা লাগে। ক্ষুধা সবারই লাগে, সবাই মানুষ, গরিবেরও মানুষ, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আর গরিবেরও মানুষ। এটাই মানে মধ্যবিত্ত ফ্যামিলি আর গরিব যারা আছে তারা মানে সহজে যেটা ইচ্ছা, যেটা স্বপ্ন সেটা পূর্ণ করতে পারে না। তাই মধ্যবিত্ত ফ্যামিলি মানুষ তারা বা গরিব যারা, তারা কোনো সময় স্বপ্ন দেখতে নেই। কারণ এতটা স্বপ্ন দেখতে নেই, ছোটোখাটো স্বপ্ন দেখা ঠিক আছে, আর এত বড় স্বপ্ন দেখতে নেই যেটা আমি আনতে পারবো না। মানে এই স্বপ্ন দেখলে যদি না আনা যায়, তারপর এতটা কষ্ট হয় না, সেটা মানে অনেক। এর মধ্যে আমার সবজি কাটা শেষ, তারপর একটু রেস্ট করে সেরে একটু জল খেয়ে নিছি। মানে জল তেষ্টা এত ধরেছে, জল পিপাসায়, জলটা আগে খেয়ে নিই, তারপর কাজ করবো ভাবলাম। তারপর আরও কিছু কাটার বাকি রয়েছে, সেগুলো কাটা শুরু করলাম। কলা গাছের তরকারি এতটা খারাপ লাগে না, খুবই ভালো লাগে ভালো করে রাঁধতে পারলে। এটার সাথে আলু দিমু, এরপরে ঝেঙ্গা একটা দিলে আরও খুব টেস্টি হইব। এর মধ্যে সব কিছু কেটে উটে রেখে সেটা কাপড় উপর ধুয়ে সেরে রোদে দিয়েছি। যাই হোক, আজকে তো দিনটা অনেক ভালো। রান্না বান্নার আগে ভাবছি একটু টিফিন করে লাই, খুবই ভুক লাগছে, তাই টিফিন করতেছি। বন্ধুরা, তোমরা কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই বলো, কে কে কোথা থেকে দেখছো। আর আশা করি তোমরা সবাই ভালো আছো। টিফিন খাওয়া শেষ হয়ে গেছে গা। আর এই দেখো মরিচ, এখানে 20 টাকার মরিচ আছে। এই মরিচটি প্রায় 5 দিন তো যাবে এই মরিচটি। এই যে মরিচটা আলাদা করে নিয়েছি, এই মরিচটি তরকারির মধ্যে দেব। আবার মনটা একটু খারাপ হয়ে গেছে গা। খারাপ হওয়ার কারণ হচ্ছে দেখো কতগুলো আলু পচে গেছে গা, এই জন্য মনটা একটু খারাপ, কতগুলো টাকা নষ্ট হয়েছে এখানে। আর এইদিকে আজকে বাইরে উনুনে রান্না বসাচ্ছি। আমরা সব সময় বাইরেই রান্না করি বা ঘরে, গ্যাস না, উনুনের মধ্যেই রান্না করা হয় আমাদের। তো চলো টাটা, আবার পরে ভিডিওতে দেখা হবে।